সিরিজ পিসির বিয়ে, আর পার্ট 3 বিয়ের তোড়জোড় আর আশীর্বাদ। আশা করি পার্ট 2 তোমরা আগেই দেখে এসেছো যে আমি ইসকনে গিয়েছিলাম।
বাড়ি পাশে তো বিয়ে হচ্ছে, কিসের চিন্তা? মা বাবা যাবে দেখবে।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল শুরু হয়ে গেছে বিয়ের তোড়জোড়। এবার হচ্ছে শাখা পলানো। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। আমার সব ঠাকুমারা এখানে হচ্ছে পিসিকে শাখা পরাচ্ছে। পিসিকে দেখতে আমার থেকে বড় মনে হলেও পিসি কিন্তু আমার থেকে বয়সে ছোট আর ভীষণ সুন্দর দেখতে। আর একদিকে হচ্ছে দাদু এখানে বৃদ্ধির কাজ করছে। শেষমেশ আমি ওই তারপরে আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে আসলাম। এই হচ্ছে আমার এক কাকি, আর আমরা বাইরে আসছিলাম আর কি প্লেন দেখতে। তারপরে দেখলাম যে বাজনা চলে এসেছে, তো বাজনা বাজাচ্ছিল। এরপর হবে বাজনা বরণ আর আশীর্বাদ।
হ্যাঁ ব্যাস, আর দরকার নেই।
পান সুপারি দক্ষিণা দাও আমাদেরকে।
হ্যাঁ, দক্ষিণা দিচ্ছি, দাও। এগুলো নিয়ে যেতে হবে।
বাজনা বরণ হয়ে যাওয়ার পরে সকলেই কনফিউজ ছিল যে আগে আশীর্বাদ হবে না আগে হলুদ কোটা হবে। যাকে তোমরা পার্ট 1-এ হয়তো দেখেই ফেলেছো যে ওই যে সব হাঁড়িগুলো সেগুলো নন্দিনী করেছে, কুলোটা নন্দিনী করেছে, আর ওপরের ঢাকনাগুলো আর ছোটো ছোটো ঘটগুলো আমি করেছি, মানে কলকা আর কি। তারপরে ডিসাইড করা হলো যে এইবার আগেই আশীর্বাদ হবে, কারণ বর পক্ষের লোকরা অলরেডি চলে এসেছে। এই যে সেই এখানে হলুদ কোটার অ্যারেঞ্জমেন্ট সব রেডি করে রেখে সব বেঁকে গেল।
বিয়ে ব্যাপারটা যেমন আনন্দের তেমন কষ্টের সেটা মেয়েদের জন্য। বাজনা বাজায় না কেন, এই শুধু রেকর্ডিং দিয়ে কাজ চালাচ্ছে কে রে এরা?
চুলায় ঢালে নিয়ে তারপরে চুলা থেকে।
জল ভরতে কখন যাবে এখান থেকে?
হলুদ কাটা কমপ্লিট। এখন আমি হচ্ছে শুধু চুলটাকে বেঁধে নিয়ে আমরা এখন সব রেডি হচ্ছি, তার কারণ এখন যাব জল ভরতে, বাম্পার নাচানাচি হবে। একই বাজনা যেহেতু এই বাড়ি ওই বাড়ি হবে, তার জন্য আমাদের বাড়ি ডিসাইড করা হলো যে আমাদের বাড়ির আগে আমরা জল ভরে নিয়ে আসবো, তারপরে হচ্ছে বরের বাড়ি যাবে বাজনাওয়ালারা। আর দেখো কি পরিমাণ রোদ্রু। আর মা আসো।
তো আমরা শেষমেশ চলে আসলাম নদীতে। যতই রৌদ্র উঠুক আর যাই উঠুক, এই রৌদ্রেই দেখো পাহাড়ের প্রত্যেকটা ধাপগুলো এত সুন্দর বোঝা যাচ্ছে, আর জল এত ঠান্ডা, মানে কি বলবো, দারুণ একটা ফিলিংস, দারুণ একটা জায়গা আমরা সেদিন দেখে। শাড়ি ভিজে যায় যাক, কি দারুণ ভিউটা, পাগল করার জন্য এইটুকু যথেষ্ট। My God, সবাই থাকে এখানে। 1 টাকা দিয়ে। ক্যামেরায় ফটো তুলে সেটা তো আমি 2-3 মাসের আগে পাবো না, তাই আমি ফটোগ্রাফার দাদাদের বলেছিলাম যে আমার ফোন থেকে তুলে দাও। তারা আমার ফোনে এত সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, thank you so much. Facebook থেকে আমার ভিডিও প্রথম দেখলে ফলো করতে একদম ভুলো না, আর ইউটিউব থেকে দেখলে তো সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই। সমস্ত শাড়ি ভেজা ভেজা যায় যাক, আমার ফটোগুলো তো সুন্দর আসে। পাহাড় পাহাড় পাহাড়, সবাই চলে গেল। চলো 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 চলো।
A few moments later.
দারুণ ফটো তুলে আর এক ফোঁটাও দেরি করিনি, এই রোদ্রের মধ্যে তাড়াতাড়ি বাড়ি এসে খেতে বসে পড়েছি। মেনুতে ছিল ভাত, ডাল আর হচ্ছে মাছের একটা চচ্চড়ির মতো। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পরেই যখন রেডি হতে যাবো তখনই একটা দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছিল মাথার ওপরে। এদিকে বর চলে এসেছে আর আমি তখনও রেডি হতে পারিনি। যাকগে সেইটা না হয় পরের পার্টে আসুক, দেখা হচ্ছে তোমার সাথে পার্ট 4-এ।